শহর থেকে শহরতলি সারা পশ্চিমবঙ্গ জুড়ে চাকরিহারাদের হাহাকার, বিক্ষোভ প্রতিবাদ মিছিল চলছে। কেউ বলছে তৃণমূল সরকার দায়ী, কেউ বা সিপিএম বিজেপি জোটকে দায়ী করছে। মতানৈক্য থাকলেও চাকরিহারাদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে সকলে অনড়ভাবে একজোট। শুক্রবার এই নিয়ে বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিল সংগঠিত হলো নানান জায়গায়। রামবাম চক্রান্তে চাকরি হারিয়েছেন প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা। শুক্রবার তারই প্রতিবাদে রাজ্য জুড়ে পথে নেমেছে তৃণমূল। এদিন বিভিন্ন জায়গার পাশাপাশি ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক তৃণমূল যুব কংগ্রেস এবং ডাবগ্রাম ফুলবাড়ি তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে একটি বাইক র্যালির আয়োজন করা হয়েছে। র্যালিটি আশিঘর অঞ্চলের জয়কান্ত স্কুলের সামনে থেকে শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে ভবেশ মোড়ে গিয়ে শেষ হয়। এদিনের এই বাইক র্যালিতে উপস্থিত ছিলেন তৃণমূলের অঞ্চল সহসভাপতি মতিন রায়, প্রাক্তন ডাবগ্রাম 2 নম্বর অঞ্চলের প্রধান সুধা সিংহ চ্যাটার্জি, ডাবগ্রাম ফুলবাড়ি তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কিশোর মণ্ডল সহ অন্যান্যরা। এই প্রতিবাদ মিছিল প্রসঙ্গে ডাবগ্রাম ফুলবাড়ি তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কিশোর মণ্ডল জানান,
রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক তৃণমূল যুব কংগ্রেস এবং ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা আশিঘর জয়কান্ত স্কুলের এখান থেকে আমাদের বাড়ি ভাষা পর্যন্ত একটা বাইক র্যালি করব। আমাদের প্রতিবাদ মিছিল আজকে হচ্ছে। এই প্রতিবাদ মিছিলটা 26,000 যে প্যানেল বাতিল হয়ে গেছে, আমরা মনে করছি এই প্যানেল বাতিলের পিছনে সিপিএম এবং বিশেষ করে বিজেপির বড় ধরনের একটা ষড়যন্ত্র এখানে রয়েছে। যে পরিষ্কার প্যানেল ছিল, যারা যোগ্য প্রার্থী ছিল তাদের প্যানেলটা বাদ করলেন। এরা আমরা খুবই দুঃখিত, মর্মাহত এবং আমরা তাদের পাশে আছি।
এই একই ইস্যুতে শুক্রবার বিকেলে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করল তৃণমূলের ফাঁসি দেওয়া 1 নম্বর ব্লক কমিটি। এদিন লিউসিপখরি রাঙাপানি প্রাথমিক বিদ্যালয়ের সামনে থেকে একটি প্রতিবাদ মিছিল বের করা হয়। এদিন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে কাঠগড়ায় তুলে ধিক্কার জানানো হয়। এদিনের প্রতিবাদ মিছিলের নেতৃত্ব দেন ফাঁসি দেওয়া 1 নম্বর ব্লক সভাপতি আক্তার আলী। উপস্থিত ছিলেন মহকুমা পরিষদের সদস্য আইনুল হক, প্রধান শম্পা দাস মিস্ত্রি সহ অন্যান্যরা।
যোগ্য শিক্ষকদের স্বার্থে বাংলার মুখ্যমন্ত্রী যে পাশে রয়েছেন তার বার্তা নিয়ে আমরা আজকে।
শুধু 26,000 শিক্ষকের চাকরি বাতিল নয়, জীবনদায়ী ওষুধের মূল্যবৃদ্ধির বিরুদ্ধেও তৃণমূল যুব কংগ্রেসের প্রতিবাদ মিছিল হল রাজগঞ্জ। মিছিলটি শুরু হয় রাজগঞ্জের ফাটাপুকুর তৃণমূলের দলীয় কার্যালয় থেকে, শেষ হয় রাজগঞ্জ পোস্ট অফিস মোড়ে এসে। মিছিলে পা মেলান রাজগঞ্জ বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের জলপাইগুড়ি জেলার চেয়ারম্যান খগেশ্বর রায়, ব্লক সভাপতি অরিন্দম ব্যানার্জি, যুব তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি তুষার দত্ত, রূপালী দে সরকার সহ কয়েকশো কর্মী। এ বিষয়ে তুষারকান্তি দত্ত জানান,
যে কেন্দ্রের বিজেপি সরকার এবং সুপ্রিম কোর্টের একটা গোপন আতাতের ফলে প্রায় 26,000-এর চাকরি ভবিষ্যতের মুখে, তার প্রতিবাদে আমাদের দলীয় নির্দেশে সারা পশ্চিমবঙ্গের প্রতিটি ব্লকে আজকে প্রতিবাদ মিছিলে সামিল হয়েছে। তারই অঙ্গ হিসাবে আমরা রাজগঞ্জ ব্লক তৃণমূল ছাত্র যুব মিলে এই ফাটাপুকুর পার্টি অফিস থেকে আমাদের রাজগঞ্জ পোস্ট অফিস মোড় পর্যন্ত এক প্রতিবাদ মিছিলে আমরা আয়োজন করেছি।